সবাইকে বাংলা EXCLUSIVE YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্যান্তর্ভুক্ত কবি সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতাটি। আলোচ্য কবিতাটি আলোচনার পূর্বে আমরা জেনে নেব কবি সমর সেন সম্পর্কে বেশ কিছু কথা। কবি সমর সেন 1916 খ্রিস্টাব্দের 10ই অক্টোবর কলকাতার বিশ্বকোষ লেনে জন্মগ্রহণ করেন। পিতা অরুণচন্দ্র সেন ও মাতা চন্দ্রমুখী দেবী। আজন্ম বিদ্যানুরাগী শৈশব থেকেই ছিলেন অসম্ভব প্রতিভাসম্পন্ন সমর সেন। তাই সাহিত্যিক ও ঐতিহাসিক প্রণেতা দীনেশচন্দ্র সেনের তিনি ছিলেন সুযোগ্য পৌত্র, অর্থাৎ নাতি। তিনি জীবিকার সন্ধানে প্রথমে অধ্যাপনার কাজ শুরু করলেও সবথেকে বেশি মজা পেতেন সম্পাদনার কাজে। তাই তিনি বিভিন্ন পত্রিকায় বিভিন্ন সময় সম্পাদনার কাজ করলেও মতবিরোধিতার কারণে কোনোটিতে স্থায়ী হতে পারেননি। জীবনের একেবারে শেষ প্রান্তে এসে ফ্রন্টিয়ার পত্রিকায় তিনি সম্পাদনার কাজ শুরু করেন এবং এই সময় তিনি সশস্ত্র বিপ্লবের পক্ষকে সমর্থন করে বেশ কিছু লেখা লেখার পাশাপাশি অন্যদের লেখাও প্রকাশ করতে শুরু করেন। ফ্রন্টিয়ার পত্রিকায় যুক্ত থাকাকালীনই তিনি 71 বছর বয়সে 1987 খ্রিস্টাব্দের 23শে আগস্ট মৃত্যুবরণ করেন। এই অসামান্য সাহিত্য সাধক এর সারা জীবনের কর্ম তাকে আজও অমর করে রেখেছে। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি কবিতার আলোচনায়। কবি সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতাটি 1937 খ্রিস্টাব্দে 21 বছর বয়সে রচিত হয়েছে। আলোচ্য কবিতাটি কবির কয়েকটি কবিতা কাব্যগ্রন্থ থেকে আমাদের দ্বাদশ শ্রেণীর পাঠ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর আমরা আমাদের কবিতার আলোচনা শুরু করছি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং সর্বোপরি তোমরা সবার আগেই পেয়ে যাবে আমাদের নতুন ভিডিওর আপডেটস। মহুয়ার দেশ কবিতাটি সমর সেন এক অনন্য সাধারণ অনুভূতির থেকে রচনা করেছেন। আলোচ্য কবিতাটিতে দুটি অংশ রয়েছে, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। প্রথম অংশের মধ্যে কবির স্বপ্নবিলাস অর্থাৎ নাগরিক ক্লেদাক্ত যান্ত্রিক জীবনে অভ্যস্ত কবির মনের হতাশা ক্লান্তপূর্ণ অনুভূতির মধ্যে স্বপ্ন ও আকাঙ্ক্ষার সঞ্চার ঘটেছে। অন্যদিকে দ্বিতীয় অংশে রয়েছে কবির সেই মনের সুপ্ত বাসনা, ইচ্ছা এবং আকাঙ্ক্ষার ধ্বংসস্তূপে পরিণত হওয়ার এক করুণ কাহিনী। চলো এবার কবিতাটির প্রতিটি লাইন ধরে ধরে শব্দগত অর্থ আলোচনার পাশাপাশি বিস্তৃত আলোচনা করা যাক। কবিতার প্রথমেই কবি সমর সেন বলেছেন, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে, গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। অর্থাৎ কবি বলতে চাইছেন যে নাগরিক যান্ত্রিক জীবনে অভ্যস্ত কবির ক্লান্তময়তাই এখানে ফুটে উঠেছে তার বিষাদময়তার মধ্য দিয়ে। কবি বলছেন, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে। জল যেমনভাবে বয়ে যায়, দিন যেমনভাবে নিমজ্জিত হয় সন্ধ্যার মধ্য দিয়ে রাত্রিতে, তেমনিভাবেই অলস অর্থাৎ নিরাশাগ্রস্ত, হতাশ এবং কুঁড়ে সূর্যটাও যেন সারাদিনের ক্লান্তি দূর করার জন্য পাহাড়ের কোলকেই খুঁজে নিচ্ছে এবং তার উষাকালের মতোই গোধূলি লগ্নে যে আলোর বা সোনালি আভার বিস্তার ঘটে, সেই আলোর স্তম্ভে অর্থাৎ পিলার কিংবা খুঁটি যেমনভাবে দণ্ডায়মান থাকে, ঠিক একই রকমভাবে নদীর স্রোতের উপরে, জলের স্রোতের উপরে তার প্রতিচ্ছবি প্রতিবিম্বিত হচ্ছে। কবি বলেছেন, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। অর্থাৎ কবি বিশ্বাস করেছেন এই প্রাকৃতিক বৈচিত্র্যময়তার মধ্যেই যেন আগুন লাগছে জলের অন্ধকারে। অর্থাৎ সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই প্রাকৃতিক পরিবেশ সান্ধ্যময় হয়ে ওঠে আলো আঁধারি। এইরকমই পরিস্থিতিতে কবি অনুভব করেছেন সন্ধ্যাকালীন গলিত সোনার মতো উজ্জ্বল আলো ধূসর ফেনায় জলের অন্ধকারে আগুন লাগিয়ে যায়। কবি এখানে আবার বলেছেন, সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে।
শীতের দুঃস্বপ্নের মতো। কবি এই একটি পরিবেশকে তুলে ধরেছেন অসামান্যভাবে। কবি এখানে ব্যবহার করেছেন স্তব্ধ শব্দটি, যার অর্থ হলো নিশ্চুপ। আবার ব্যবহার করেছেন উজ্জ্বল, অর্থাৎ দেখা যাচ্ছে দুটি পরস্পর বিপরীতধর্মী, কিন্তু কবি এখানে বলেছেন উজ্জ্বল স্তব্ধতায়, অর্থাৎ সন্ধ্যাকালীন এই গোধূলি লগ্নময় পরিস্থিতিতে বা পরিবেশের মধ্যে নিস্তব্ধতা যেমন বিরাজ করে, পাখিরা বাড়ি ফিরে আসে, সমস্ত মানুষ হাট বাজার করে বাড়ি ফিরে আসে, এমনই একটা পরিবেশে পরিস্থিতিতে কবি লক্ষ্য করেছেন শীতের দুঃস্বপ্নের মতো, অর্থাৎ ভয়াবহ যা কিছু অপ্রত্যাশিত সেই রকমই একটা দুঃস্বপ্নময় আভাস কবি লক্ষ্য করেছেন। মানব সভ্যতার প্রতীক যন্ত্রদানবের এই যুগে চিমনি থেকে নির্গত ধোঁয়া কেমনভাবে আমাদেরই ঘরে ঘুরে ফিরে আসছে এবং মানব সভ্যতাকেই নিয়ে যাচ্ছে ধ্বংসের পথে, সমস্ত বিশ্ব প্রকৃতিকে নিয়ে যাচ্ছে ধ্বংসের পথে। তাই এই নির্গত ধোঁয়াকে কবি এখানে বঙ্কিম নিঃশ্বাস বলেছেন, অর্থাৎ যা কিছু অশুভ তার কথা বলেছেন। কবি এইরকমই একটি ভয়াবহ পরিস্থিতির থেকে খানিকের মুক্তির জন্য বেছে নিয়েছেন অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশকে। কবি বলেছেন অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ। এই মহুয়ার দেশ কোথায়? এই মহুয়ার দেশ হচ্ছে পরগনা দেশ, অর্থাৎ পরগনা জেলা। রাত্রির নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। আলোড়িত শব্দের অর্থ হচ্ছে আন্দোলন। আলোড়িত হওয়া মানে ঢেউ খেলানো, তরঙ্গায়িত হওয়া। কবি বলছেন দূর সমুদ্রের দীর্ঘশ্বাস, অর্থাৎ কবির হৃদয়ের গোপনে সুপ্তে অবস্থিত নাগরিক জীবনের ক্লান্তি, নৈরাশ্য, বিষাদ, অবক্ষয় মন থেকে তিনি সাময়িক হলেও দূরে সরে যেতে চান। নির্জন নিঃসঙ্গতাকে তিনি আলোড়িত করে সমস্ত মনের দ্বিধাদ্বন্দ্বকে দূর করে যেতে চান আরও দূরে মহুয়ার দেশে। তাই স্বপ্নালোভাতুর মনে কবি চেয়েছেন আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ।
মহুয়া গাছের ফুল যা মাদকতার সৃষ্টি করে, যা মনের মধ্যে নিয়ে আছে রোমাঞ্চময়তা, সেই ফুলের মাদকতায় কবি মাতাল হতে চেয়েছেন। এই প্রথমাংশের আলোচনায় কবির মনের সুপ্ত বাসনা ফুটে উঠেছে, যেখানে কবি চেয়েছেন নাগরিক জীবনের ক্লান্তি, হতাশা, নৈরাশ্য, অবক্ষয়তা, মূল্যবোধের নিশ্চন্নময়তা থেকে বেরিয়ে এসে চলে যান দূরে, অনেক দূরে, যেখানে রয়েছে কবির মেঘমদির মহুয়ার দেশ। সেই দেশে গিয়ে তিনি আয়েসে থাকুন, মাতাল হয়ে থাকুন মহুয়া গাছের গন্ধে, মহুয়া ফুলের সুবাসে। যেমনভাবে সাঁওতাল পরগনার সাধারণ আদিবাসী সাঁওতাল মানুষ জীবনযাপন করে সারল্যে, সহজতায়, স্বাতন্ত্রতায় এবং হাসি খুশিতে, কবিও তার জীবনের বাকি দিনগুলি তাদের মতোই কাটিয়ে দিতে চেয়েছেন। প্রথমাংশের আলোচনার পর এরপর দ্বিতীয় অংশের আলোচনা শুরু করছি, কিন্তু তার আগে আরেকবার জানিয়ে দিই, বাংলা EXCLUSIVE ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক পেজও খোলা হয়েছে, যেখানে তোমরা এই ভিডিওর লিঙ্ক সহ পেয়ে যাবে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনারও সুযোগ এবং সরাসরি আমার সাথে যোগাযোগ করারও সুযোগ সেখান থেকে তোমরা পেয়ে যাবে। কবিতার প্রথম অংশে যেমনভাবে প্রকাশিত হয়েছে কবির স্বপ্নলোভাতুর মনের আশা আকাঙ্ক্ষা, তেমনিভাবেই দ্বিতীয় অংশে যথারীতি এবং বাস্তবিকভাবেই কবির সেই আশা আকাঙ্ক্ষা ভগ্ন হয়েছে। তাই দ্বিতীয়াংশের আলোচনায় কবি প্রথমেই বলেছেন, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়ার বনের ধারে কয়লার খনি গভীর বিশাল শব্দ। অর্থাৎ পরগনা জেলায় অবস্থিত কয়লার খনিতে রাত্রেবেলায় খনন কার্য চলার বিশাল বিকট গভীর ছন্দে কবির তন্দ্রা ভেঙে গেছে। কবি মেঘমদির মহুয়ার দেশকে অনুভব করেছেন স্বপ্নে। শহুরে নাগরিক জীবনের ক্লান্তিকে দূর করার জন্য তিনি তাই ছুটে এসেছেন তার স্বপ্নের মেঘমদির মহুয়ার দেশে, কিন্তু সেখানের ভয়াবহ পরিস্থিতি কবির মনকে পীড়িত করেছে। তাই তিনি অনেক দূরের মহুয়ার দেশে এসেও খুঁজে পাননি সাময়িক আনন্দ, সাময়িক শান্তি। এরপর রাত্রির নির্জনতা কেটে গেলে সতেজ সবুজ সকালে শিশির ভেজা, তার মধ্যে কবি অনুভব করেছেন, কবি এখানে তাই বলেছেন, আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। অর্থাৎ শিশিরে ভেজা সবুজ সতেজ সকালে অবসন্ন শরীর নিয়ে কবি লক্ষ্য করেছেন ধুলোর কলঙ্ক মেখে বেশ কিছু ঘুমহীন চোখ যেন ফিরছে নিজেদের বাড়ির উদ্দেশ্যে, তারা যেন হানা দিতে চাইছে কবির ক্লান্ত দুঃস্বপ্নময়তার মধ্যে। আর তাই কবিতার প্রথম অংশে নাগরিক জীবনে ক্লান্ত সমর সেন যেমনভাবে স্বপ্ন দেখেছেন মেঘমদির মহুয়ার দেশে মিলবে শান্তির রেশ, মিলবে মনকে আরও তাজা করে নেওয়ার সুযোগ, কিন্তু দ্বিতীয়াংশে এসে তিনি অনুভব করেছেন তা আর সম্ভব নয়। যান্ত্রিকতার থাবা গ্রামকেও ছাড় দেয়নি, ছাড় দেয়নি সাঁওতালদের পরগনা দেশকেও। আর তারই এক নির্মম বাস্তব দলিল হয়ে উঠেছে আলোচ্য কবিতাটি। আর এখান থেকেই মনে হয় মহুয়ার দেশ কবিতাটির নামকরণ হয়ে উঠেছে সার্থক। আমাদের আজকের আলোচনার পরিসমাপ্তি এখানেই ঘোষণা করছি। মহুয়ার দেশ কবিতাটির বিষয়বস্তু এবং নামকরণ সম্পর্কিত আলোচনার ভিডিও খুব শীঘ্রই আসবে। তোমরা পরবর্তী ভিডিও সরাসরি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বাংলা EXCLUSIVE ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।